বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় শ্রেণীর গণিতের 128 পৃষ্ঠার অঙ্কে তোমাদের স্বাগতম। আমরা যে 128 এবং 29 পৃষ্ঠার অঙ্কগুলো করবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে একটু, এবং লাইক কমেন্ট করবে, তাহলে আমাদের একটু ভালো লাগে, উৎসাহ পাই। আমরা দেখো এর আগে যে অঙ্কগুলো দেখেছি ছেড়েছি, তা যদি না পাও আমাদের তৃতীয় শ্রেণীর প্লে লিস্টে যেয়ে, তৃতীয় শ্রেণীর প্লে লিস্টে যেয়ে সমস্ত অঙ্ক, এর আগের অঙ্ক সমস্ত পাবে। দেখো কয়টায় বইমেলা পৌঁছাবে তা বের করি। দীপু বইমেলা যাবার উদ্দেশ্যে 3:20, এরকম থাকার অর্থ হলো এটা হলো 3:20। দীপু বইমেলা যাবার উদ্দেশ্যে যেমন থাকার অর্থ হলো 3:20, রওনার উদ্দেশ্যে 30 মিনিট পর বইমেলা পৌঁছায়। আর এই পাশে লিখবো মিনিট। তাহলে দেখতে পাচ্ছ যে ঘন্টার নিচে ঘন্টা আর মিনিটের নিচে মিনিট। তাহলে 3 ঘন্টা 20 মিনিট, ওই পাশে যেটা থাকে সেটি মিনিট। তাহলে পরেরটাতে দেখো 30 মিনিটে, তার মানে পরেরটায় কোনো ঘন্টা দেওয়া নাই। তাহলে আমি এখানে পরেরটা এখানে মিনিট আছে 30, তাহলে এখানে দিলাম যোগ। দেখো তাহলে হলো 0 আর 0 যোগ করলে 0, 3 আর 2 যোগ করলে 5, 50 মিনিট। তোমার জন্য এইভাবে সুবিধা হবে, 0 আর 3 যোগ করলে 3 ঘন্টা, তার মানে 3 ঘন্টা 50 মিনিট। দেখো দীপু কত, দীপু কয়টায় বই মেলা পৌঁছাবে তা বের করি। অতএব দীপু এতটাই, এটারও 3 ঘন্টা 50 মিনিট অর্থ এই যে এটা এতটাই পৌঁছাবে। দেখো আমরা অঙ্ক যদি আসে, তার বাড়ি থেকে বিদ্যালয়ে যেতে 20 মিনিট সময় লাগে। যদি মিতা 8:25-এ বিদ্যালয়ে পৌঁছায় তবে সে কোন সময় বাড়ি থেকে রওনা দিয়েছে? অবশ্যই 8:25-এ পৌঁছেছে। মিতা দেখো 8:25-এ পৌঁছেছে, 8:25-এ সে বিদ্যালয়ে পৌঁছায়, তাহলে বাড়ি থেকে অবশ্যই তার আগে রওনা দিয়েছে। তোমরা যদি 8:25-এ বিদ্যালয়ে পৌঁছাও তাহলে 20 মিনিট ওই যে ওইভাবে সেম ওইভাবে আমরা ঘন্টা লিখলাম, মিনিট লিখলাম। এদের ঘন্টার ক্ষেত্রে দেওয়া আছে দেখো 8 ঘন্টা, আর মিনিটের কাছে দেওয়া আছে 25 মিনিট, আর এর নিচে দেওয়া আছে ঘন্টার ক্ষেত্রে দেখো 20 মিনিট আগে পৌঁছেছে, তাহলে 20 মিনিট আগে গেছে, তাহলে ঘন্টার কাছে কিছু নাই, আর মিনিটের কাছে দেওয়া আছে 20। বিয়োগ করতে হবে। বুঝতেই পারছো যে 8 ঘন্টা 25 মিনিটে পৌঁছেছে আর 20 মিনিট আগে পৌঁছে গিয়েছে, বাড়ি থেকে গিয়েছে। তাহলে 5-এর মধ্যে 0 বাদ দিলে 5, আর 2-এর মধ্যে 2 বাদ দিলে 0। প্রথমে 0 আমি বসাবো না, তাহলে 5 মিনিট আর 8-এর মধ্যে 0 বাদ দিলে 8। দেখো 20 মিনিট, 8টা 25-এ সে গিয়েছিল, আর 20 মিনিট আগে সে দিলে 20 মিনিট বাড়িতে পৌঁছাতে লাগবে 20 মিনিট, যাইতে স্কুল যাইতে লাগে 20 মিনিট, তাহলে সেই জন্য বিয়োগ করে দিলাম, বুঝলাম? শেষের উত্তরটা যদি দেওয়া থাকে, উসানিটা এটা দেওয়া থাকে, যদি বাড়তিটা দেওয়া থাকে, তাহলে আগেরটা বের করতে হলে বিয়োগ করতে হবে। তাহলে 8 ঘন্টা 5 মিনিট। তাহলে সে কোন সময় বাড়ি থেকে রওনা হয়েছিল? সে অতএব মিতা 05 লিখতে হবে। 05 কেন লিখবো? আমরা যদি 1 মিনিট থাকে তাহলে 0.1 আমরা লিখতে পারবো না, আমাদের লিখতে হবে 05। এই যে 05, আমরা এখানে 2 দিয়ে বাদ দিলে এখানে 0 হয়, 0 তুমি এখানে বসাই দিতে পারতা, তাহলে 05 আমরা বসাবো। যদি 10 9 হয় তাহলে 0 9, 7 হলে 0 7, 6 হলে 0 6, কিন্তু 10 হলে আর 0 বসানো লাগবে না, বুঝলা? তাহলে মিতা এতটাই কি বলছে, বাড়ি থেকে বের হয়েছিল, বাড়ি থেকে রওনা দিয়েছিল। বাড়ি যেতে গিয়ে গেছিল, বাড়ি ত্যাগ করেছিল, অর্থাৎ বাড়ি থেকে বের হয়েছিল কটার সময় দেখো, বাড়ি থেকে বের হয়েছিল 9টায়, এই যে 9টায়, ঠিক আছে, 9টায় বাড়ি থেকে বের হয়েছিল 9টায়। তারপর চাচার বাড়ি পৌঁছাতে পৌঁছেছিল 10টায়, তার মানে 1 ঘন্টা সময় লেগেছে। চাচার বাড়ি ত্যাগ করেছে মানে চাচার বাড়ি থেকে খাওয়া দাওয়া এ করার পরে চাচার বাড়ি থেকে আসছে, দেখো 3টা, এখানে 3টা দেওয়া আছে, আর এই যে এখানে এই সোজা দেওয়া আছে, তার মানে 3টা 30, বুঝলা? 3টা 30, 4টা পর্যন্ত এখনো পৌঁছায়নি, 3টা 30। আর 5-এর কাছে থাকলে 5 5 25, 4-এর কাছে থাকলে 4 5 20 গুণ হবে, 7-এর কাছে থাকলে 7 দিয়ে 5কে গুণ, মানে যে সংখ্যাটা থাকবে তার সাথে 5 গুণ হবে। এবার বাড়ি ফিরে আসে দেখো 4টা 30, মানে বাড়ি ফিরতে আসতে তার লাগিয়েছে 1 ঘন্টা, 3:30 সময় বের হই বাড়ি ফিরে আসতে 1 ঘন্টা সময় লেগেছে। এখন দেখি স্বামী কয়টায় বাড়ি ফিরে আসে, স্বামী কয়টায় বাড়ি ফিরে আসে, স্বামী 4টা 30-এ বাড়ি ফিরে আসে। আমরা এটাও বোর্ডে করছি দেখো তোমাদের জন্য। স্বামী কতক্ষণ চাচার বাড়ি ছিল, স্বামী কতক্ষণ চাচার বাড়ি ছিল সেটাও আমরা এতটাই বাড়ি ফিরে আসে, ত্যাগ করে কয়টায় দেখো 3টা, এই যে 3টা চাচার বাড়ি ত্যাগ করে এত, এইটাকে আমি যদি এডি করি দেখো 1 2 3 4 5 6 12, আমাদের দেশে বিশ্বের উন্নত দেশগুলায় এক থেকে অনেক দেশে, বিশ্বের অধিকাংশ দেশেই 1 2 3 4 দেশগুলায় চলে কিভাবে, বিশ্বের উন্নত দেশে চলে 1 থেকে শুরু হয়ে 24 পর্যন্ত চলে, একবার 24 24, অর্থাৎ বেলা 23টা, বেলা 22টা, বেলা 21টা এভাবে বাজে। কিন্তু আমাদের দেশে যাই দেখো 11টা, তারপর 12টা, 12টার পরে 12টা বাজে গেলে তারপরে এসে হয়ে যাবে আবার 1টা, 2টা, 3টা, 4টা, এভাবে হয়ে যাবে। 3টা মানে তার মানে কি, 3টা বুঝলে তাহলে বুঝতে হবে 12টা একবার শেষ হয়ে গেছে, তারপরে তাহলে 3টা 30টাই আমাকে, এ যেহেতু এখানে 9টাই আছে তাহলে এইটাকে আমি আগেই করে নিই, দেখো তাহলে এইটা আমি পাইলাম, দেখো এর সাথে যোগ 3টা 30 মানে তাহলে 12 এর সাথে আগেই ছিল 12টা শেষে ফিরে আসছে, বুঝলা? 12 প্লাস এত সমান 0 0 যোগ দিলে 0, 0 3 যোগ দিলে 3, তাহলে আমি এখানে পাইছি 2 আর 3 যোগ দিলে 5 আর 1 বসে গেলাম। তাহলে 3টা 30টাই সমান 15, 15টা 30টাই, ওই যে ওইভাবে ধরলে 21, 13, 14, 15, 16 এইভাবে ধরলে 15টা 30টাই। এরপরে আমি যাই দেখি ঘন্টা লিখে নিলাম এবং মিনিট লিখলাম। দেখো এটা আমার বাড়তি একটা বের করে দিলাম। হ্যাঁ, দরকার হলে তুমি এখানে বুঝে লেখো এটা, কারণ এটা আমার এই যে এইটাকে আমি এই 15টা করার জন্য 3টা 30 মিনিটে ছিল, মানে 12টার পর থেকে যে সংখ্যাগুলো থাকবে তার সাথে 12 যোগ করে নিতে হবে। কেন 12 যোগ করে নিতে হবে? আমি তো আগেই বললাম ও তো 12 বাদ দিছে, কারণ 12 যদি একটা হয় তাহলে বুঝতে হবে একটা হলে কত হবে 13, যদি দুইটা হয় তাহলে কত হবে বলো? দুইটা হলে দুইটা হবে, দুইটা হলে 14, তিনটা হয় মানে কি 15, এভাবে। হ্যাঁ, তাহলে ঘন্টার কাছে আমি পাইছি 15 আর মিনিটের কাছে পাইছি 30, আর ঘন্টার কাছে আমি পাইছি 10, 10টার সময় গিয়েছিল, দেখো 10টার সময় চাচার বাড়ি পৌঁছেছিল, 10টার সময় চাচার বাড়ি পৌঁছেছিল, আর মিনিটের কাছে পাইছি 0, বিয়োগ করে দিলাম, তাহলে 0 0 3, আর পাঁচের মধ্যে শূন্য বাদ দিলে 5, একের মধ্যে থেকে 1 বাদ দিলে 0, তাহলে 0 প্রথমে বসানোর দরকার নেই। 5 ঘন্টা আমি দেখো পাইলাম কত, 5 ঘন্টা 30 মিনিট। তাহলে স্বামী কতক্ষণ চাচার বাড়ি ছিল? অতএব স্বামী 5 ঘন্টা 30 মিনিট চাচার বাড়ি ছিল। স্বামীও ছিল কতক্ষণ, কতক্ষণের কাছে 5 ঘন্টা 30 মিনিট আমি লিখে দিচ্ছি। আচ্ছা বাদ বাকিটা দেখো ওইখানে বইয়ে ছিল স্বামী কতক্ষণ, কতক্ষণের জায়গায় খালি 5 ঘন্টা 30 মিনিট বসে চাচার বাড়ি ছিল। আমি এখানে তাহলে তোমার মুখস্থ করতে জানা, কারণ অঙ্ক কখনোই মুখস্থ করতে যাবে না। সকালে পলি সকালে 2 ঘন্টা 35 মিনিট এবং রাতে 2 ঘন্টা 45 মিনিট পড়ে, সে প্রতিদিন কত সময় পড়ে? দেখি বললে 6 আর 1 7, 70 মিনিট, 4 ঘন্টা 70 মিনিট। কিন্তু 4 ঘন্টা 70 মিনিট আমার উত্তর বাইলো। 4 ঘন্টা 70 মিনিট কি লেখা যায়? লেখা যায়? লেখা যায় না। কেন লেখা যায় না? কারণ 70 মিনিট মানে কি? 60 মিনিটে আমরা জানি 1 ঘন্টা। 60 মিনিটে আমরা কি জানি? 1 ঘন্টা। তাহলে আমরা এটা লিখবো 4 ঘন্টা 70 মিনিট সমান 4 ঘন্টা প্লাস 60 মিনিট, মিনিট ভাগ করে দিলাম। এই যে 60 মিনিট আর 10 মিনিট, তাহলে 60 মিনিট সমান আমরা কি জানি বলো? 60 মিনিট সমান আমরা জানি 1 ঘন্টা। তাহলে আমরা লিখতেই পারি 4 ঘন্টা প্লাস 1 ঘন্টা 10 মিনিট, তাহলে 4 আর 1 5 ঘন্টা 10 মিনিট, 5 ঘন্টা 10 মিনিট। কি বলছে? তাহলে সে প্রতিদিন কত সময় পড়ে? অতএব বলি প্রতিদিন 5 ঘন্টা 10 মিনিট পড়ে। এইখানে তুমি একটা জিনিস লিখে দিতে পারো, পাশে এখানে একটা ব্র্যাকেট দিই আরো শুদ্ধতার জন্য, যে 60 মিনিট সমান, এই যে তুমি 60-এর কাছে 1 ঘন্টা লিখে দিছো, 60 মিনিট সমান 1 ঘন্টা, 60 মিনিট সমান 1 ঘন্টা, এটাও লিখে দিতে পারো। তাহলে ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য, এবং আমাদের যারা আগের ভিডিও দেখোনি তারা তৃতীয় শ্রেণীর প্লে লিস্টে যেয়ে দেখে আসবে, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।